কুমিল্লা জেলার কোটবাড়ী এলাকার অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান রুপবান মুড়ার নাম শুনলেই চোখে ভেসে ওঠে এই স্থানটি। অগণিত হেরিটেজ প্রেমী ও সাধারণ ভ্রমণকারীরা কোটবাড়ী এলে মূলত তিনটি স্থান একসাথে ভ্রমণ করেন, তা হল শালবন বিহার, রুপবান মুড়া ও ইটাখোলা মুড়া, যা রুপবান মুড়ার ঠিক পাশাপাশি অবস্থিত। সিংহভাগ ভ্রমণকারীদের সময় স্বল্পতার কারণে রুপবান মুড়ার বর্তমান এই সম্মুখ দিক সহ এক পাশ ভ্রমণ করে ওনারা চলে যান, যার ফলে এই বিহারটির বেশিরভাগ অংশই এখনও অনেকের অদেখাই রয়ে গেছে। বর্তমান প্রবেশ পথ ধরে উক্ত বিহারে আসার ফলে এই দিক সম্মুখ মনে হলেও এটি মূলত বিহারের পিছন দিক। আমার আজকের এই ভিডিওটিতে আমি রূপবান মুড়ার সম্মুখ দিক সহ বিহারের আশেপাশে ও অভ্যন্তরে অবস্থিত এমন কিছু স্থাপত্য আপনাদের দেখাবো যা আপনারা পূর্বে কখনোই দেখেননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকল। কুমিল্লা শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে কুমিল্লা ক্যান্টনমেন্ট ও কুমিল্লা বিশ্ব রোডের মাঝে কোটবাড়ী মোড় হয়ে 2 কিলোমিটার দূরত্বে রূপবান মুড়ার অবস্থান। সড়কপথ ধরে কিছুটা এগোতেই সবুজ মনোরম এক পরিবেশে উপস্থিত হই। বিহারটি একটি টিলার উপরে অবস্থিত, যা 90 দশকে খনন করে উন্মুক্ত করা হয়। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত এই স্থানে 10 টাকা মূল্যের নির্ধারিত টিকিট কেটে প্রবেশ করতে হয়। প্রবেশপথে দুপাশে মনোরম ছোট ছোট টিলা মনে প্রশান্তি আনে। সমতল থেকে আনুমানিক 6 থেকে 8 মিটার উঁচুতে রুপবান মুড়া অবস্থিত। প্রত্নতাত্ত্বিক উৎখননের ফলে প্রাপ্ত নানান সামগ্রী থেকে প্রতীয়মান হয় যে বিহারটি ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে কিংবা সপ্তম শতাব্দীর প্রথম ভাগে নির্মিত হয়েছিল। সমগ্র বিহার চত্বরটি প্রাচীর ঘেরা ছিল এবং দৈর্ঘ্য প্রস্থে তা যথাক্রমে 90 মিটার ও 75 মিটার। এখানে ছোট আকারের একটি বিহার ও মন্দির আছে। বিহারের স্থাপত্য শৈলীতে ব্যতিক্রম নকশা পরিলক্ষিত হয়, আর তা হল এর দক্ষিণ বাহুর সামনে অনুরূপ আরেক সারির বর্ধিতাংশ রয়েছে। স্থানের স্বল্পতা ও বেশি সংখ্যক ঘরের সংখ্যা বৃদ্ধি করাই সম্ভবত এর মূল উদ্দেশ্য, কিন্তু বাংলার আর কোনো বিহারে এমনটি পরিলক্ষিত হয় না। ভিডিওর শুরুতে যেমনটা বলছিলাম, রূপবান মুড়ার অনেক অংশই সাধারণ ভ্রমণকারীদের অদেখাই রয়ে যায়, কারণ এর বর্ধিতাংশে কারোর তেমন যাওয়া হয়ে ওঠে না।
বর্তমান রূপবান মুড়ার সবচেয়ে জনপ্রিয় স্থান হলো এই কক্ষটি, যা কালের পরিক্রমায় এখনও টিকে আছে। এটি মূলত একটি ধ্যান কক্ষ ছিল। কক্ষে প্রবেশের পূর্বে এই কৌণিক স্থাপত্য চমকপ্রদ, তবে কক্ষের ভেতরে আরও চমক অপেক্ষা করে যা কয়েকশো বছর ধরে এখনও টিকে আছে। আর তা হলো অভ্যন্তরীণ এই ছাদটি, যা অনেকটা পিরামিডের মতো চারদিক থেকে উপরের অংশে ক্রমশ সরু হয়ে মিলেছে। এই স্থানটি অনেক হেরিটেজ ট্রাভেলারদের এখনও অদেখাই রয়ে গেছে, যা আজ আমি দেখাচ্ছি আপনাদের। এক দৃষ্টিতে ছাদের এই অংশে তাকিয়ে থাকলে দৃষ্টিভ্রম হতে থাকে। এই ভিডিওর শিরোনাম দিয়েছি রূপবান মুড়ার অদেখা স্থানগুলো। ছাদের অভ্যন্তরের এই স্থান দেখানোর মাধ্যমে আমার আজকের ভিডিওর মূল অংশ শুরু হলো। এখন আমি যাচ্ছি রূপবান মুড়ার সম্মুখ অংশে এবং পরবর্তীতে মুড়ার চূড়ায় উঠে এর চারিদিক দেখব দূর থেকে এবং কাছ থেকেও। বিহারটির সামনের দিকে যেতেই ডান দিকের এই অংশ নজরে আসে। যথাযথ সংরক্ষণের অভাব পরিলক্ষিত হয়। মানুষজনের যাতায়াত এই অংশে কম বলে গাছগাছালি সহজেই গজিয়ে উঠেছে। রূপবান মুড়ার সম্মুখ প্রবেশপথ মূলত এটি, যা প্রশস্ত সিঁড়ি দিয়ে ওঠা যায়। সামনে গিয়ে দেখার চেষ্টা করছি।
বিহারটির চূড়ায় যাচ্ছি, যার ফলে সম্পূর্ণ রুপবান মুড়া ভালোভাবে দেখা যাবে। রুপবান মুড়ার সম্মুখ এই অংশটি আমি আপনাদের দেখাতে চাচ্ছিলাম। ডান দিকের বিশাল একটি স্তম্ভ রয়েছে যা প্রবেশে বাম দিকে পড়ে। সমান্তরাল অপর স্তম্ভটি এখনও মাটির নিচে বা ঘাসের আড়ালে রয়ে গেছে, যা উন্মুক্ত হবার অপেক্ষায় রয়েছে। শুরুতে যা বলছিলাম, সময় স্বল্পতার কারণে হেরিটেজ ট্রাভেলারদের রুপবান মুড়ার এই বিশাল অংশটি দেখা হয়ে ওঠে না। যাই হোক, আমি আজ এই প্রত্যেক স্থাপত্য একেবারেই কাছ থেকে দেখব। রুপবান মুড়ার এই সম্মুখ অংশটি খুব অল্প সংখ্যক হেরিটেজ প্রেমীরাই একেবারেই কাছ থেকে দেখেছেন। এই দেয়ালটি রুপবান মুড়ার মূল সীমানা দেয়াল, যার উপর আমি এখন হেঁটে চলেছি একেবারে ডান প্রান্তটি দেখার জন্য। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই অংশের ঝোপঝাড় নিয়মিত পরিষ্কার রেখে ভ্রমণকারীদের উক্ত স্থানটি দেখার সুযোগ করে দেওয়া।
আনুষ্ঠানিকভাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বিহারে বেশ কয়েকবার খনন কাজ পরিচালনা করেছে, যা থেকে আবিষ্কৃত হয়েছে নানান মূল্যবান প্রত্নসামগ্রী। উল্লেখযোগ্য আবিষ্কারগুলো হলো বৌদ্ধমূর্তি, স্বর্ণমুদ্রা, রৌপ্য ধাতব মুদ্রা, তাম্রলিপি, ব্রোঞ্জ নির্মিত বিশাল ঘণ্টা, ব্রোঞ্জের হাতল, পাথরের শিলনোড়া, নকশা করা ইট ইত্যাদি উল্লেখযোগ্য। বিহারটির যে বিশাল আয়তনের হতে পারে, এখানে মাটির নিচে এখনও অনাবিষ্কৃত আরও অনেক প্রত্ন সামগ্রী রয়ে গেছে। নিশ্চয়ই কালের পরিক্রমায় সেসব ক্রমে উন্মোচিত হবে আর বের হয়ে আসবে আমাদের সভ্যতার গৌরবগাথা।